ও মা তাকাও, বাবা মুখটা পুরো জ্বলে যাচ্ছে পুরো একদম, দেখো লাইটে।
হ্যালো ডিয়ার পিপল, মা মেয়েতে মিলে কোথায় গেলাম, বরযাত্রী নাকি কনে যাত্রী? আরে দাঁড়ান, এসব কোথাও না, আমরা গেছিলাম গঙ্গা আরতি দেখতে। এখন এটাই তো ভাবছেন যে আমি কি বেনারস ঘুরতে চলে গেলাম মাকে সঙ্গে করে? আর না না, আমার বাড়ি যেখানে সেখানে গঙ্গা আছে তো, জানেন তো আপনারা, তো সেখানেই ছিল গঙ্গা আরতি। হ্যাঁ, গঙ্গা পুজোর দিন, জানেন তো। আমার মনে হয় আমি যতদূর জানি সেটাকে বোধহয় বলে দশহরা। সে যাই হোক, তার আগে আমি শিল্পা দাস, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আমার লং ভিডিওটা এখন আপনারা দেখছেন। আমি তো সেই ছোট্টবেলা থেকে গঙ্গা দেখে অভ্যস্ত, গঙ্গাতে স্নান করেও অভ্যস্ত, কিন্তু এখন আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে হয়তো বা অনেকেই গঙ্গা দেখেননি। না, সব্বার কথা বলছি না, অনেকেই দেখেননি। আমি নিজে ছোট্ট থেকে দেখেছি গঙ্গাতে কতই আমি আনে যেতাম বা ঘুরতে যেতাম, তখন কত বড় বড় লরি বাস নিয়ে ভিন গ্রাম থেকে ভিন শহর থেকে মানুষজন আসতেন গঙ্গা দর্শন করতে। কেন জানেন? একটাই কারণে, গঙ্গা দর্শন করবে বলে, এমনকি গঙ্গায় স্নান করবেন বলে। এখন আপনাদের সাথে কিন্তু গঙ্গা নদী নিয়ে বিস্তারিত অনেক কিছুই বলে দিলাম। এবার আসা যাক মা গঙ্গার পুজো নিয়ে। হ্যাঁ জানেন তো, এই গঙ্গা নদীতে কিন্তু অনেক ধরনের নৌকা চলাচল করে। আবারও এখন আমাকে একটা অন্য রকমভাবে দেখছেন তো। আমি তো মায়ের সাথে গঙ্গার ধার থেকে ঘুরে এসে বাড়ি চলে আসলাম, আর এসে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। আর সেদিন ছিল যেহেতু গঙ্গা পুজো, হ্যাঁ গঙ্গা পুজো নিয়ে অবশ্যই বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসলে গঙ্গা পুজোর দিন আমাদের টোটালটাই ভেজ রান্না হয়। এর মধ্যে মা সারাটা দিন ধরে ফলাহার, তার সাথে দুধ, চিড়ে, কলা, আম এই সমস্তই খাওয়া দাওয়া করেছিলেন। যার জন্য আবার মায়ের আবার নাকি নিয়ম আছে যে, মায়ের বলবো না, মানে এটা আমাদের বাড়ির রিচুয়ালস বলতে পারেন, যে পুজো বা শুভ তিথি থাকলে ময়দা বা আটা জাতীয় কিছু খাবার নাকি পোড়াতে নেই, যার জন্যই কিন্তু এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর আমি কিন্তু এসেই ফ্রেশ হতে গেছিলাম, ওয়াশরুমে গেছিলাম, যার জন্য কিন্তু মা টোটালটাই লুচি বেলে, এমনকি ওই যে বাটিতে দেখছেন না, কিছুটা ভেজে কমপ্লিট করে রেখেছিলেন। এখন আমি এসেছি লাস্ট ফিনিশিং দিতে, কিন্তু লাস্ট ফিনিশিং দিলেই বা আর কি হবে, পুরো দেখুন পুরো ঘেমে তো তোলক ঘাম হয়ে গেছে। এবার বলি পুজো নিয়ে কিছু কথা। গঙ্গা পুজোর দিন গঙ্গা নদীর সামনে মা গঙ্গার প্রতিমা নির্মাণ করে গঙ্গা পুজোটা কিন্তু করা হয়। আর সারাটা দিন সকালবেলায় মানুষজন গঙ্গাতে স্নান করতে যান এবং সেখানেই কিন্তু পুজোটা দিয়ে আসেন। না, আমার সেদিন যাওয়া হয়নি, মায়েরও যাওয়া হয়নি, তার আগের দিন আমরা স্নানটা কমপ্লিট করে এসেছিলাম। একদম সন্ধ্যার দিকে গঙ্গা আরতি হবে বলে মা মেয়ে মিলে সন্ধ্যাবেলাতেই গঙ্গাতে পুজো দিয়ে আসলাম। শুধু একটা জিনিসই মিস করে গেছিলাম জানেন, আমারই একটু রেডি হতে দেরি হয়ে যাওয়ায় গঙ্গা আরতিটা সেরকমভাবে দেখতে পাইনি। একদম শেষ মুহূর্তে সব কিছু দেখে ফিরে আসলাম। মজা তবে হয়েছে অনেক। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Tata everyone.